কথায় বলে অহংকার পতনের মূল। আজ আপনাদের সাথে কথা হবে সেই অহংকার নিয়েই। অহংকার হলো সুন্দর জীবন নষ্ট হওয়ার মূল কারণ। তাই তুমি কখনো কোনো কিছুতেই অহংকার করো না। অতি অহংকারী ব্যক্তির জীবনে সফলতা আসলেও পূর্ণতা আসে না। তিন ধরনের মানুষের অহংকার বেশি হয়: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, আর হঠাৎ বড়লোক হলে। অহংকার দ্বারা কিছুই অর্জিত হয় না, বরং মানুষ তার যা আছে তা হারায়। আপনি যদি অহংকারী হন তাহলে আপনি না কাউকে সত্যিকারের ভালোবাসতে পারবেন, না কারো ভালোবাসা পেতে পারবেন। তুমি যদি উঁচুতে উঠতে চাও তাহলে তোমার ভেতরের অহংকার দূর করে নিজেকে হালকা করো, কারণ যারা হালকা তারাই উপরে উঠতে পারে। অনুশোচনা খারাপ কাজকে বিলুপ্ত করে, আর অহংকার ভালো কাজকে ধ্বংস করে। দুদিনের মহ মনুষ্য জীবনে আত্মঅহংকার করা নিতান্ত বোকামি। কখনো অহংকার করো না, কেননা অহংকারের পরিণাম জাহান্নাম। প্রকৃত মানুষ তাকেই বলে যার মধ্যে কোনো অহংকার নেই, বরং মানুষকে মানুষ ভেবে সম্মান করে। অযোগ্যকে যোগ্যের সম্মান দিলে সে অহংকারী হয়ে ওঠে। অহংকার আর হিংসা ত্যাগ করো, কারণ তুমি এই পৃথিবীর অতিথি, মালিক নয়। অহংকারী হওয়ার চেয়ে মাথা নত করা শতগুণ ভালো। অহংকার এমন একটা জিনিস যেটা সোনার মতো মূল্যবান জিনিসকেও মাটিতে পরিণত করতে পারে। সময় পেলে কবরস্থান থেকে ঘুরে আসুন, দেখবেন কত অহংকার মাটিতে মিশে আছে। যে যত বেশি অহংকার দেখিয়ে উপরে ওঠার চেষ্টা করুক না কেন, সময় হলে তাকেও নিচে নামতে হবে। অহংকারী ব্যক্তির সাথে কখনো বন্ধুত্ব করতে নেই, কারণ সে তোমাকে কারণে অকারণে কষ্ট। যে মানুষ পরিশ্রম না করেই সব কিছু পায়, সে মানুষ অহংকারী হয়। যে ব্যক্তি আপনার সাথে সর্বদা অহংকারী আচরণ করে, তার থেকে দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ। অহংকার সবচেয়ে খারাপ নেশা। যে এটা করেছে সে পৃথিবী থেকে মুছে গেছে। অহংকারী ব্যক্তির পতন অনিবার্য, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
মানুষ নিজের অহংকারে এতটাই অন্ধ হয়ে যায় যে সে নিজের মানুষের গুরুত্ব বুঝতে পারে। মনের মধ্যে অহংকার আনবেন না, নইলে জিতে গিয়েও হেরে যাবেন। অহংকার করো না, অন্যথায় একাকিত্ব তোমার সঙ্গী হবে। অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যারা অহংকার করে না, তারা ভীষণ সুন্দর মনের মানুষ। বুদ্ধিমানরা কখনো অহংকার করে না, কারণ তারা জানে অহংকার পতনের মূল। অহংকার তারাই করে যারা হঠাৎ করে অনেক কিছু পেয়ে যায়, যা পাওয়ার যোগ্যতা তাদের। আর যাহার যোগ্যতা যত অল্প, তাহার অহংকার তত বেশি। কি হবে অহংকার করে? জীবন নামের গল্পটা একদিন মৃত্যু নামক শব্দ দিয়ে শেষ হবে।